ব্যাপার হচ্ছে কি, আসলে আমরা সারাদিনের তো কর্মসূচি আপনারা সঙ্গে ছিলেন, কালকে রাত থেকে যে ঘটনা ঘটতেছিল তার পরিপ্রেক্ষিতে আজকে সারাদিন আমাদের কর্মসূচি ছিল এবং কর্মসূচি শেষে সকলকে বিদায় দিয়ে এবং প্রশাসনকে যে 12 ঘন্টা আলটিমেটাম দেওয়া হয়েছে, পরবর্তী সময়ে আমরা ডিসি অফিসের মসজিদে আর কি নামাজ পড়তেছিলাম এবং নামাজ শেষে গুটি কয়েক সাংবাদিক ছিল, ওনাদের কাছে আমরা আর কি আবার ইন্টারভিউ দিতেছিলাম। ইন্টারভিউ দেওয়ার শেষে আর কি ডিসি অফিসের গেটে তখন আবার কারেন্ট চলে গিয়েছিলো ডিসি অফিসের এবং ওখানে সোলার লাইট না থাকায় ডিসি অফিসের গেটটা পুরোপুরি আর কি অন্ধকারাচ্ছন্ন ছিল এবং রাস্তা দিয়ে একটা বাইক চলে গিয়েছিলো। আমরা যেহেতু অপোজিটে দাঁড়াইছিলাম এবং আমার পাশে মুবাশ্বের ভাই ছিল, বাইকটা রানিংয়ে চলে গিয়েছিলো এবং ফায়ার করছিল। ফায়ার করার সাথে আমার শরীর না লাগে বা মুবাশ্বের ভাই শরীর না লেগে মুবাশ্বের ভাই হাতে লেগেছিলো ডিসি অফিসের গেটে আর কি। এটাই ছিল ঘটনা আর কি।
উনি উনি
আসলে এটা দেখার মতো অবস্থা ছিল না, গাড়ি জাস্ট রানিংয়ে চলে গেছিলো। আর আমরা যেহেতু সাংবাদিকদের সাথে কথা বলতেছিলাম, সেক্ষেত্রে রাস্তার কি পরিস্থিতি তা আমরা খেয়াল করিনি।
এটা আসলে কে করলো?
আসছে রেল ক্রসিংয়ের দিক থেকে, রেল ক্রসিংয়ের দিকে আসছে।
রেল ক্রসিং থেকে আপনার মহিলা কলেজের দিকে গিয়েছে।
এটা কারা করলো?
এটা সম্ভবত যাদেরকে নিয়ে এই পরিস্থিতি দাঁড়াইছে, যাদের এসছে আমরা সারাদিন কথা বলতেছিলাম, ওদের লোকই হইতে পারে।
ছাত্রলীগের গুন্ডারা।
আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গাজীপুর জেলা কমিটির মুখপাত্র, তাছাড়া বাউল ভদ্র আলম সরকারি কলেজের ফোর্থ ম্যাথমেটিক্স অনার্স।
কি নাম? কি নাম? নাম নামটা কি?
ধন্যবাদ।
নামটা?
কি বলছে?